আসসালামু আলাইকুম বন্ধুরা, business_idea_24 YouTube এবং ফেসবুক পেজের পক্ষ থেকে আপনাকে জানাই শুভেচ্ছা অভিনন্দন। বন্ধুরা, বরাবর মতো আজকে আমি একটি বিজনেস রিলেটেড একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজকে যে ভিডিওটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে সয়াবিন নিয়ে যারা স্টক করতেছেন তাদের জন্য আজকের এই ভিডিওটি। তো দর্শক, আজকের এই ভিডিওতে সয়াবিন স্টকের সময় কখন এবং এই সয়াবিন স্টক কিভাবে করবেন, কি কি কাগজপত্র প্রয়োজন হবে, কত টাকা দিয়ে স্টক করতে পারবেন এবং স্টক করার নিয়ম এবং হচ্ছে এই স্টক ব্যবসার লাভ কেমন, A to Z নিয়ে আজকের এই ভিডিওটি সাজানো হয়েছে। তো দর্শক, আপনি যদি এই ধরনের স্টক ব্যবসা করতে চান তাহলে ভিডিওটি স্কিপ না করে ভিডিওটি সম্পূর্ণভাবে দেখতে থাকুন। আর আজকের এই ভিডিওটি আপনাদের জন্য খুবই হেল্পফুল একটি ভিডিও হবে আমি আশা করি। তো দর্শক, চলুন শুরু করা যাক। সয়াবিন কখন স্টক করবেন এবং এই সয়াবিনগুলো কোথায় পাবেন? আর সয়াবিনগুলো মূলত হচ্ছে লক্ষ্মীপুর জেলা, রায়পুর উপজেলা, হায়দারগঞ্জ বাজার, মেসাস আমির এন্টারপ্রাইজ থেকে আপনারা পাইকারি এবং খুচরা দামে নিতে পারবেন। আর এছাড়াও বরিশাল, নোয়াখালী অঞ্চলে প্রচুর পরিমাণে এই ধরনের সয়াবিন উৎপাদন করা হয়। আর এই সয়াবিনগুলো স্টক করার জন্য এই মাসে, মে মাসেই আপনার পরিপূর্ণ একটা সময়, এই সময়ে আপনি স্টকের জন্য সয়াবিন কিনতে পারেন, স্টক রাখতে পারেন। তো স্টক কিভাবে রাখবেন? স্টক মূলত হচ্ছে দুইভাবে রাখা যায়। একটা হচ্ছে আপনি সরাসরি কিনে আপনার নিজস্ব গোডাউনে রাখতে পারেন। আরেকটা সিস্টেম হচ্ছে আপনি যেখান থেকে সয়াবিন কিনবেন আপনি চাইলে সেই গোডাউনেই আপনি এই সয়াবিনগুলো স্টক রাখতে পারবেন। আপনি যখন বিক্রি করবেন তখন আপনি যে প্রাইস থাকে তখন ওই প্রাইসে আপনি এই সয়াবিনগুলো বিক্রি করে দিতে পারবেন। সয়াবিন স্টক করতে কত টাকা প্রয়োজন হবে? সয়াবিন স্টক করার জন্য তেমন কোনো টাকার প্রয়োজন না। আপনার হাতে থাকা যে কোনো পুঁজি দিয়ে আপনি এই সয়াবিনের স্টক ব্যবসা শুরু করতে পারবেন। তবে যারা ব্যাংকে টাকা রাখতেছেন তাদের জন্য এই ব্যবসাটি খুবই দুর্দান্ত একটি ব্যবসা। আমরা সবাই ব্যাংকে টাকা রাখি লাভের আশায়। তো আপনি যদি অল্প সময়ের মধ্যে অধিক মুনাফা চাচ্ছেন তাহলে এই সয়াবিন স্টক করে আপনি চাইলে অধিক মুনাফা অর্জন করতে পারবেন। আপনাদের বোঝার সাথে বর্তমান প্রাইস নিয়ে আমি আপনাদের সামনে একটি লাভ লসের হিসাব করে দিচ্ছি আপনাদেরকে এই সয়াবিনের স্টক ব্যবসার। তো বর্তমানে এই সয়াবিনগুলো যেগুলো দেখতে পাচ্ছেন আমাদের কাছে যদি আপনি সরাসরি স্টক রাখেন তাহলে 2500 টাকা মন পড়বে আপনার এভরিথিং খরচ সহকারে। আর এই 2500 টাকা করে যদি আপনি 100 মণ সয়াবিন কিনেন তাহলে আপনার প্রায় 2,50,000 টাকার প্রয়োজন হবে। আর স্টক শেষে 2 থেকে 3 মাস পরে যদি এই সয়াবিনটা আপনি বিক্রি করেন তাহলে আপনি 3000 টাকা শুরু করে আপনি 4000 টাকা পর্যন্ত প্রতি মণ আপনি সয়াবিন বিক্রি করতে পারবেন। তো আমি ধরে নিলাম আপনি 3000 এবং 4000 মাঝামাঝি একটা 3500 টাকা একটা মণ আপনি বিক্রি করছেন, বা হতে পারে এরকম বেশি হতে পারে। তবে এই সয়াবিনে আমি বিগত যত বছরেই স্টক করেছি কোনো বছরেই এই সয়াবিনের লস হয় নাই। তো আমি ওই ধারাবাহিকতায় আজকে আপনাদেরকে আইডিয়া দিচ্ছি। তারপর আপনারা যদি স্টক করেন তাহলে আপনারা অবশ্যই বুঝে শুনে দেখে স্টক করবেন। ধরে নিলাম আমরা 3500 টাকা করে আপনি 100 মণ সয়াবিন বিক্রি করলাম। তো 100 মণ সয়াবিন যদি আমরা বিক্রি করি তাহলে আপনার লাভ হচ্ছে অঙ্ক দাঁড়াচ্ছে 3,50,000 টাকা, আর আপনার লাভ হচ্ছে প্রায় 1 লাখ টাকা। তো দর্শক, আপনারা বুঝতে পারছেন এই সয়াবিন ব্যবসায় আপনি কেমন লাভ হচ্ছে। যদি আপনার প্রচুর পরিমাণে টাকা থেকে থাকে তাহলে আপনি বেশি পরিমাণে সয়াবিন কিনে স্টক করতে পারেন, আর আপনার যদি কম টাকা থাকে তাহলে আপনি অল্প টাকা দিয়ে আপনি সয়াবিন স্টক করতে পারবেন। আপনি সরাসরি নিয়ে যেতে পারেন, আমাদের কাছে রাখতেও পারেন। তো দর্শক, আর এই ব্যবসা করার জন্য আপনার তেমন কোনো কাগজপত্রের প্রয়োজন হয় না। আপনি যদি লং টাইম বা দীর্ঘদিন আপনি ব্যবসা করতে চাচ্ছেন তাহলে আপনার একটা ট্রেড লাইসেন্স করে নিলে ভালো, আর যদি আপনার ট্রেড লাইসেন্স না থাকে তাও কোনো সমস্যা হবে না। আর এই ধরনের ব্যবসা করার জন্য আমাদের সাথে ব্যবসা করলে যাবতীয় কাগজপত্র যা প্রয়োজন হয় সেগুলো আমরা আপনাকে করে দিব। তো ভিউয়ার্স, ব্যবসার আইডিয়াটি আপনার কাছে ভালো লাগে থাকে তাহলে ভিডিওটি একটি লাইক দেবেন, আর আপনার যদি মনে হয় যে এই ভিডিওটি কারো উপকার আসতে পারে তাহলে ভিডিওটি আপনার ফেসবুক বা অন্যান্য সোশ্যাল মিডিয়াতে শেয়ার করে দিবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণে সবাই ভালো থাকবেন। Thank you for watching my video. Allah হাফেজ।